এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কাস্টমারদের কারণে তো আমি কিছু খাইতে পারি না, তো আমি ভাবলাম আমি ফুচকা খাম। তো এতদিন খাওয়াইছি কাস্টমাররে, এখন একটু ফ্রি টাইম, তো নিজে ভাবলাম নিজে একটু বানাই খাই। তো আপনারা দেখেন যে ফুচকার যে মশলাগুলো, এগুলো আমি আগেই বানাইছি। তো সময় পাইলে কিন্তু আপনাদেরকে দেখাবো কাস্টমারকে কিভাবে আমরা দিই আর কিভাবে দিলে বেশি স্বাদ হয়। এটা মনে করেন এদিকে একটু ছিদ্র করি, আর এই চামচ মনে করেন এই যে এটাকে এটার ভিতরে দিব, এটার ভিতরে দিব, এবার সবগুলো সাজিয়ে ফেলবো। অনেক স্পিডে করতে হয়, কারণ অনেকগুলো কাস্টমার একসাথে আসে তো। খুবই কেয়ারফুল ভাবে ভাঙতে হয়। মিনিট। এখানে কিন্তু কাম কমপ্লিট হয় নাই, এখন অনেক কিছু আছে। এটা দেখছেন না, এটা তো অনেকজনে দেখছেন, হ্যাঁ। এটা দিয়ে দিব টক, হ্যাঁ। আর টকগুলা সবসময় স্পেশাল হতে হয়, কারণ ফুচকার ভিতরে কিন্তু টকটা হলো মেইন। তো যদি আপনারা টক বানাতে চান, কিভাবে বানাবেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে স্পেশাল টক বানাতে হয়। এটা হলো টক, প্রায় শেষের দিকে আমি দোকান বন্ধ করে দিব, তাই একটু আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে খাবেন। এখানে শেষ হয় না, এখনো অনেকগুলো আইটেম দিতে হবে। তো আমি দিচ্ছি, এখন দিব তো সালাদ। তাহলে আমার কাজ হলো এখানে সালাদ দেওয়া, সালাদ দেওয়া। এখানে আমি সবগুলোতে সালাদ দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু কাজ এখনো শেষ হয় নাই, বাকি অনেক কিছু আছে। এখন আছে ডিম। তাহলে ডিমটা দেওয়ার কারণ হলো সুন্দরও লাগে আর খেতেও ভালো লাগে। ফাইনালে কিন্তু বানানো শেষ। আমরা যেভাবে কাস্টমারদেরকে দিই, এখানে তো সবগুলো কাস্টমার সবসময় বিজি থাকে, তো আমরা যখন কাস্টমাররা দিই, কাস্টমার মনে করে এখান থেকে একটু টক দিয়ে তারপর মনে করে খাওয়া শুরু করে। তো এতদিন তো আমি মানুষকে খাওয়াইছি, এখন আমি একটু খেয়ে দেখি আমার জিনিসটা কেমন। যেহেতু সবাই নাম করছে যে জিনিস ভালো হচ্ছে, তো আমি একটু খেয়ে দেখি এটা ওইগুলো এত মজা কেন। হ্যাঁ, বিসমিল্লাহ। আসলে তো সেই স্বাদ। মাত্র 40 টাকা না, এটা দিই। আসলে সেই স্বাদ।